একটা বিষয় লক্ষ্য করেছেন যে অনেক যদি আমরা কেউ বলে যে এখানে সিরিয়াল অনুযায়ী 1 থেকে 500 পর্যন্ত কিংবা 100 কিংবা 200 পর্যন্ত করে দেওয়ার জন্য, আপনি যদি একটা একটা করে করতে যান দেখা গেছে অনেক সময় লেগে যাবে। তো আমরা এর জন্য একটি শর্ট টেকনিক ব্যবহার করব, যার কারণে নামই হচ্ছে এক্সেল। এক্সেলে সব কিছুই অনেক সহজে ও কম সময় করা যায়, এই কারণে এক্সেল সবার এত প্রিয়। সো আমরা দেরি না করে দেখাই। সো প্রথমে আমরা প্রথম করে 1 দিয়ে দ্বিতীয় ঘরের মধ্যে 2 দিব। যদি আমরা সিরিয়াল অনুযায়ী করতে চাই যে কোনো ঘরে আমরা দিতে পারবো। তারপরে অন্য একটি ঘরের মধ্যে মাউসের লেফট বাটনে ক্লিক করে আমরা এটারে রাইটে নিয়ে যাব। তারপরে আবার ওয়ানের ঘরের মধ্যে লেফট বাটনে ক্লিক করে আমরা এই দুইটি ঘর সিলেক্ট করব, 1 ও দুইটি ঘর সিলেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে 1 আর 2-এর যে ঘরটা আছে সবুজ কালারের, সেই ঘরের কর্নারে একটি ছোট্ট একটি কর্নার রয়েছে। এইখানে যদি আমরা মাউসটাকে নিয়ে আসি তখন দেখা গেছে যে মাউসের যে স্কার্টটা এইটা প্লাস হয়ে গেছে। তো ওইটারে যদি আমরা মাউসের লেফট বাটনে ক্লিক করে নিচের দিকে টানি, আমরা যত নিতে চাই তত হয়ে যাবে। দেখেন আমি যদি 500 নিতে চাই, 500, এই যে হচ্ছে একদম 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 অল্প সময় কত হয়ে গেছে, 509 পর্যন্ত হয়ে গেছে। আমরা যদি আবার এগুলোর মধ্যে মুছে ফেলতে চাই, মুছে ফেলার জন্য আমরা যতটুকু মুছবো ততটুকু আমরা এইরকমভাবে সিলেক্ট করার পরে আবার নিচে যেই কার্সারটারে মাউসের কার্সারটাকে নিয়ে যাব নিচ কর্নারে এইটারে মাউসের left corner left button click করে আমরা যতটুকু পর্যন্ত আমরা রাখতে চাই ততটুকু পর্যন্ত রেখে আমরা বাকিটা মুছে দেব। দেখেন আমি 501 পর্যন্ত মুছে দিচ্ছি, আমাদের এখন আছে 500 পর্যন্ত। তো এভাবে কিন্তু আমরা খুব সহজে এইরকমভাবে অনেক কিছু তৈরি করতে পারি। এক্সেলের আরো অনেক নিয়ম আছে যা জানা থাকলে আমাদের দৈনন্দিন কাজ আরো অনেক সহজ হয়ে যাবে। সো যারা যারা আরেকটি নতুন ট্রিক শিখব, ট্রিকটি হচ্ছে আমরা কিভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ খুব ইজিলি করতে পারবো। তো এর জন্য আমরা প্রথমে আমি এখানে কিছু সংখ্যা আগে থেকে লিখে রেখেছি, 50, 75, 35, 70। সো এই সংখ্যাগুলো নিচের যে ঘরটা, নিচের ঘরটাতে যদি আমরা আসি এবং সিলেক্ট করি, সিলেক্ট করার পরে যদি আমরা এখানে অটোসাম একটি লেখা আছে উপরে দেখেন, এই যে অটোসাম, এই অটোসামের ডান পাশে একটি এরো চিহ্ন আছে, এরো চিহ্নতে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের এখানে আর কিছু অপশন চলে আসছে। কিছু অপশনের মধ্যে আমরা দেখেন এখানে সাম আসছে।
সাম দিব, সবগুলো সংখ্যা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমরা দেখেন, সিলেক্ট হয়ে যাওয়ার পরে শুধুমাত্র আমরা কিবোর্ড থেকে ইন্টারে প্রেস করব। দেখেন আমাদের এই সবগুলো সংখ্যার যোগফল কিন্তু 255 চলে আসছে। সো আমরা এটাকে আবার ডিলিট করে আবার এগুলোর মধ্যে আমরা বিয়োগ যদি করতে চাই, যদি ধরেন 50 থেকে আমি 75, 35, 70 সংখ্যা যে কোনোটা থেকে যে কোনোটা আমি বিয়োগ করতে পারি। ধরেন 50 যেহেতু ছোট, 75 যেহেতু বড়, তো 75 থেকে 50 কীভাবে বিয়োগ করব দেখাই দিচ্ছে। সো আমরা যদি 50 থেকে 75 বিয়োগ করতে চাই, সো আমরা যে সংখ্যাটা বিয়োগ করবো এখানে আবার সামে ক্লিক করব। সাম আসার পরে ডি, এই যে D6, এটা হচ্ছে D6, এই যে 25, আমরা 25, 50 থেকে 25 বিয়োগ করব। যদি 50 থেকে 25 বিয়োগ করতে চাই, এটা এই ঘরটা হচ্ছে আপনার D6 এর ঘর, মানে এই যে হচ্ছে ডি এর কলাম মানে ডি, আর এই যে এখানে হচ্ছে D6 অর্থাৎ D6। আমরা এখানে আসার পরে যদি আমরা D7 দিই, D6 আছে, D6 মানে এই ঘরটা, আবার D7 দিই,
এইটা কেটে আমরা এখানে একটা বিয়োগ চিহ্ন দিব। বিয়োগ চিহ্ন দেওয়ার পরে আমরা এখানে D6 দিব, D6 এর পরিবর্তে সরি 7 দিব।
সো 7 হয়ে গেল। 7 হওয়ার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব।
তো আমরা এখন ইন্টারে প্রেস করব।
ইন্টারে প্রেস করার পরে দেখেন আমরা কিন্তু আমাদের কিন্তু 25 থেকে 50 বিয়োগ মানে মাইনাসে 25 চলে আসছে। যদি এটা অনেকে বুঝে না থাকেন তাহলে দেখেন আমি প্রথম এখানে 50 থেকে 25 বিয়োগ করি, তাহলে আমাদের 25 থাকবে। সো অটো সাম গিয়ে সাম ক্লিক করে এখানে যে মাঝখানের যে ঘরটা আছে,
মাঝখানের ঘরে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে দিব। বিয়োগ প্রথম আমরা এই D6 minus D, আমরা যদি 25 থেকে 70 আমরা D6 এর পরিবর্তে আমরা এখানে D10 লিখব। D10 লেখার পরে আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব। D10 থেকে বিয়োগ করব আমরা হচ্ছে D6।
So D6 আমরা এই যে আমরা যে লিখলাম এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে D6 এর কলাম, D6 minus D6, যেহেতু ছোট সংখ্যা আমি এটা বিয়োগ করব, পরে এটা বাদ দিব। সো D10 এর ঘর হচ্ছে এটা, ডি এর কলাম এইটা আর ডি এর সারি এটা। সো এটা হচ্ছে D10। D10 এর কারণে আমি D10 এখানে লিখলাম, লিখার পরে মাইনাস দিলাম। তো D10 থেকে আমি কোনটা বিয়োগ দিব সেটা আমি D6, অর্থাৎ আমি D6 অর্থাৎ 25 বিয়োগ দিব। এটা লিখে আমি
ইন্টারে প্রেস করলে দেখেন
45, এটা কিন্তু চলে আসছে। সো এভাবে আমরা সহজে
বিয়োগটা করে নিতে পারবো।
বিয়োগটা করে নেওয়ার পরে আমরা এখানে গুণ করব।
গুণ করার জন্য আমরা ঠিক সেম এখানে অটোসাম সামে ক্লিক করব। সো আমরা এখানে এই সবগুলোর প্রথম কেটে দিব,
কেটে দাও D6
থাক, D6 কেটে দিব। তারপরে এখানে
D6 মানে 25, 25 গুণ দেওয়ার জন্য কিবোর্ড থেকে আমাদের এই গুণ চিহ্ন
ক্লিক করব। তারপর আপনি যেইটাকে গুণ করতে চান D6 অর্থাৎ 25-এর সাথে, সেই ঘরটাকে আপনি সিলেক্ট করবেন। ধরেন 25 সাথে আমি 50 গুণ করব, তো 50 সিলেক্ট করলাম।
তারপরে আবার আপনি এই গুণ চিহ্ন দিবেন। গুণ চিহ্ন
দেওয়ার পরে আবার যদি 75 গুণ করতে চান 75-এ আপনি ক্লিক করবেন।
75 হওয়ার পরে আবার গুণ চিহ্নতে ক্লিক করবেন,
35 ক্লিক করবেন, এই ঘরে ক্লিক করবেন। আবার যদি এটাকে একসাথে গুণ করতে চান 70কে, তাহলে আবার আপনি
গুণ চিহ্নতে ক্লিক করবেন। গুণ চিহ্নতে
ক্লিক করার পরে এই 70-এর মধ্যে আবার আপনি ক্লিক করবেন। সো এইভাবে আপনি সব কিছু হওয়ার পরে
আপনি ইন্টারে প্রেস করবেন।
দেখেন এটা হচ্ছে আমার গুণফল, এই সবগুলো সংখ্যার গুণফল হচ্ছে এটা। সো এইভাবে আশা করি আপনারা খুব সহজে গুণটাও করে নিতে পারবেন। সো এটাকে আমি আবার কেটে দিই।
কেটে দেওয়ার পরে কীভাবে
ভাগ করতে হয় সেটা আমি শিখাচ্ছি। সো ভাগ করার জন্য আবার আমরা অটোসামে চলে যাব। অটোসামে চলে যাই সাম দিব, অর্থাৎ প্রথমে আপনি সাম দিবেন। সাম দেওয়ার পরে
আপনি ইচ্ছা করলে সবগুলো কেটে দিতে পারেন, সবগুলো প্রথম আপনি কেটে দিবেন, মাঝখানে সবগুলো কেটে দিবেন।
দেওয়ার পরে আপনি যেইটাকে প্রথম গুণ করতে চান, ভাগ করতে চান, ধরেন 50কে আপনি ভাগ করবেন, 50কে আপনি 25 দ্বারা ভাগ করবেন, 50,
তারপরে এই যে
ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দেওয়ার পরে ভাগ চিহ্ন দেখেন গুণ চিহ্নের পাশে কিন্তু কিবোর্ডে ভাগ চিহ্ন আছে। সো ভাগ চিহ্ন দেওয়ার পরে আপনি যেটা দিয়ে গুণ করতে ভাগ করতে চান, ধরেন আমি 25 দিয়ে 50কে ভাগ করতে চাই, সো আমি আবার 25কে ক্লিক করব। সো এইরকম হওয়ার পরে
আপনি এটার ইন্টার প্রেস করবেন। দেখেন
এই 50কে 25 দ্বারা ভাগ করলে ভাগ ফর 2, এই যে 2 আমার কিন্তু হয়ে গেছে। সো এভাবে আমরা খুব সহজে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ করে ফেলতে পারি। সো আমরা আরেকটা ট্রিক শিখবো। সো কিভাবে আমরা যদি কোনো মাসের নাম কিংবা ধরেন মাসের নাম কিংবা সপ্তাহের নাম আমরা লিখতে চাই সিরিয়াল অনুযায়ী একটা লিখে আমরা কিভাবে পুরো সবগুলো লিখবো।
ধরেন আমি স্যাটারডে লিখি, স্যাটারডে,
যদি আমরা এইগুলারে সবগুলো Saturday, Sunday, Monday, Tuesday, Thursday, Friday এগুলো সবগুলো যদি আমরা খুব সহজে এক ক্লিক করে নিতে পারি তাহলে তো আমাদের আরও ইজি হয়। সো এর জন্য আমাদের যেই বাম সাইডে এটার ক্লিক করে এই ঘরটাকে ক্লিক করব। ক্লিক করার পরে যে ঘরের নিচের কর্নারে যে একটা ছোট কারসার রয়েছে সেটাকে আমরা এখানে আনবো। এখানে আনার পর দেখেন এই যে প্লাস চিহ্ন হয়েছে, প্লাস চিহ্নতে আমরা মাউসের লেফট বাটনে ক্লিক করে ধরে আমরা নিচের দিকে আনতে থাকবো। এই দেখেন আমাদের কিন্তু যতগুলো আনবো এখন এতগুলো কিন্তু হয়ে গেছে। দেখেন Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, আবার স্যাটারডে, সানডে, মানডে, এভাবে কিন্তু আমাদের হতে থাকবে। আমরা যতটুকু পারি আমরা নিচে নিতে পারবো। সো নিচে আমরা এখানে নিতে পারবো। আমরা যদি এখন ধরেন এই লেখাটা আমাদের পছন্দ হচ্ছে না, এই লেখাটা একটু ঘরের বাইরে চলে গেছে, তো এই লেখাটা আমরা কিভাবে ঘরটাকে এই লেখার সমান করতে পারবো? সো আমরা এটা যদি এফ কলাম আছে, এফ কলামের মধ্যে আমরা প্রথম ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে এফ কলামের সাইডে যে আনার পরে মাউসটাকে, তারপর দেখেন প্লাস চিহ্ন হয়ে গেছে, এখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর দেখেন আমাদের ঘরটা কিন্তু অটোমেটিক যতটুকু হওয়ার ততটুকু হয়ে গেছে। সো আমরা এখানে যদি আমরা আবার মাসের নাম লিখি, মাসের নাম যদি লিখতে চাই তাহলে আমরা এখানে দিব জানুয়ারি, জানুয়ারি আমরা লিখে দিলাম। তারপরে যে আবার ও একই নিয়মে আমরা নিচের দিকে যদি নিতে চাই, যতগুলো আমরা নিতে চাই হয়ে গেছে কিন্তু। দেখেন এই যে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, আবার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এভাবে কিন্তু হয়ে গেছে। সো এখানেও কিন্তু কিছু ঘর, এই যে এখান থেকে সেপ্টেম্বরটা ঘরের বাইরে চলে গেছে। সো আমরা এটাকে যদি ঘরের মধ্যে আনতে চাই, তো ঘরটাকে একটু বড় করতে হবে। ঘরটাকে যদি আমরা বড় করতে চাই তাহলে এখানে জি এর মধ্যে ক্লিক করে এই যে সাইডে আনার পরে দেখেন কারসারটা কিন্তু এরকম হয়ে গেছে। এখন আমরা মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করব, এই যে এখানে কিন্তু এটার কিন্তু ঘরটা একটু বড় হয়ে সেপ্টেম্বর ঘরের সমান হয়ে গেছে। সো আশা করি এভাবে আপনারা অনেক সহজে দৈনন্দিন কাজকে আরও ইজি করতে পারবেন। সো এরকম আরও ট্রিক শেখার জন্য আমাদের Lofi-Series ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। সো সব কিছু ফ্রিতে শেখানো হবে। সো আজকের মতো এখানেই, ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।